শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের এখানে শীতলা পুজো, আর আমি দেখো পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি। মন্দিরে যাব ডালা দিতে, কে কে যাচ্ছি একটু দেখিয়ে দিই।
সারা বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করি। আজকে আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো, আর মন্দিরে ডালা দিতে যাব। আমি ফল টল ধুয়ে রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাই আমার বড় মেয়ে রেডি করছে। আর এই যে দেখো আমরা ডালা দিতে বেরিয়ে গেছি। আর সারা পাড়া জুড়ে এই পুজোর একটা নিয়ম হচ্ছে আমাদের শীতল পান্তা খেতে হয়। শীতলা পুজোর আগের দিন সমস্ত লোকে রান্না করে রাখে, ডালের বড়া, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, নিরামিষ রান্না, মানে যে যেমন পারে করে রেখে দেয়। এটাই আমাদের পরের দিন খেতে হয়। সারা পাড়া কোনো উনুন জ্বলে না যতক্ষণ না পুজো হবে। আর দেখো মন্দিরে চলেও এসেছি, আমি মনসা থানে একটু পুজো দিয়ে নিচ্ছি। আর সবে সকাল দেখো কত মানুষ এসে পুজো দিয়ে গেছে। আর বহু পুরানো পুজো, বহু পুরানো পুজো, মানে মা এত জাগ্রত, মানে মার কাছে যা চাইবে তুমি খালি হাতে ফিরবে না। আর এটা গত বছরের ঠাকুর বাইরে বার করে দিয়েছে। দেখো আমি একটু পুজো দিয়ে নিচ্ছি। তা তোমাদেরকে একটাই কথা বলবো, কারোর যদি কিছু চাওয়ার থাকে মায়ের কাছে অবশ্যই যারা এই ভিডিওটা দেখবে চেয়ে নিতে পারো, মা কাউকে খালি হাতে ফেরায় না। আর এই বললাম তো বহু পুরানো পুজো, কত দূর দূর থেকে লোক পুজো দিতে আসে এই দিনে, জানো তো, সারা বছর অপেক্ষা করে। আর মন্দিরের ভেতরটা একটু দেখাই, দেখো কত ডালা পড়েছে, মানে বেশি সব বেলা হয়নি তাই দেখো ডালা ভরে গেছে। প্রচুর দূর দূর থেকে মাকে পুজো দিতে আসে। মাকে সেজে দেখো আজকে কি অপরূপ লাগছে, মার দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, কী যে সুন্দর লাগছে, মানে কি বলবো। তা আবারও বলবো, তোমাদের কারোর কিছু চাওয়ার থাকলে অবশ্যই মার কাছে চেয়ে নিও। আর দেখো ডালায় ভরে গেছে পুরো, এখানে একদম ভরে যায় ঘরে, ডালার পর ডালা তুলে দিতে হয়। সবে সকালে সন্ধ্যা লেগে গেছে। আর আমি তোমাদের দাদাভাই গেছিলাম ডালা আনতে, আর বাতাসা লুট হয়েছে। তোমাদের দাদাভাই দেখো কত বাতাসা কুড়িয়েছে, প্রচুর পরিমাণে, জানো তো এখানে বাতাসা লুট হয়, মানুষের মানসিক থাকে সেসব বাতাসা লুট হয়েছে। তবে গন্ডি কাটা, হাতে মাথায় ধুনো পোড়ানো, এগুলো তো আছেই। সেগুলো স্কিপগুলো আমি তুলতে পারিনি গো, সেগুলোর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যে কি ভালো লাগে এই দিনটার জন্য না, তোমাদের দাদাভাই পুরো অপেক্ষা করে থাকে, দেখেছো তো চোখে মুখে কত হাসি, কত আনন্দ পেয়েছে। দেখো ডালা নিয়ে চলেও এসেছি, অনেকটা রাত হয়ে হয়ে।
শুভ সকাল বন্ধুরা, তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।